প্রায় চার শতাব্দী পুরাতন ঐতিহাসিক কুমিল্লা জগন্নাথ মন্দিরের দখলকৃত ছয় শতক জমি উদ্ধার করা হয়েছে মন্দির কর্তৃপক্ষের দাবি প্রতিষ্ঠার সময় মন্দিরটির জমির পরিমাণ ছিল প্রায় একশো একর বর্তমানে তা কমে মাত্র দশ একরে নেমে এসেছে দখলকৃত বাকি জমি উদ্ধারে সরকারের সহযোগিতা চেয়েছেন মন্দির কমিটি এবং

তবে ওই জমিতে বসবাসকারীদের দাবি আদালতে মামলা চলমান থাকা অবস্থায় হঠাৎ করেই উচ্ছেদ অভিযান চালানো হয়েছে কিছু দেয় নাই তারা হঠাৎ আমরা আবার সুপ্রিম কোর্টে আবার আবেদন করছি তবে প্রশাসনের দাবি আদালতের নির্দেশ অনুযায়ী অভিযান পরিচালনা করা হয়েছে এসেছি সেক্ষেত্রে জানা গেছে জমি দখল সংক্রান্ত বিষয়ে একাধিক মামলা এখনও আদালতে চলমান রয়েছে স্থানীয় প্রশাসন জানিয়েছে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে দখলকৃত বাকি জমিও পর্যায়ক্রমে উদ্ধার করা হবে